শুক্রবারের ৫.৭ মাত্রার ভূমিকম্পের পর বেশ কয়েকটি আফটারশকে কেঁপে উঠেছে বাংলাদেশ। স্মরণকালের সবচেয়ে শক্তিশালী ভূকম্পনের কারণে জনমনে বেড়েছে উৎকণ্ঠা, যা আরও বাড়িয়ে তুলেছে আরটিভির এক রিপোর্ট। বেসরকারি টেলিভিশন চ্যানেলটির প্রতিবেদন বলছে, এক সপ্তাহের মধ্যেই বাংলাদেশে আরও ২০টি ভূমিকম্প হতে পারে। এ দাবির পেছনে ব্যবহার করা হয়েছে ভূমিকম্প বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদী আহমেদ আনসারির উদ্ধৃতি। অধ্যাপক আনসারি জানান, এক সপ্তাহের মধ্যে আরও ২০ বার এমনটি হতে পারে। যদি ৫.৭ মাত্রার চেয়েও বড় ভূমিকম্প হয়, সেক্ষেত্রে নেমে আসবে ভয়াবহ দুর্যোগ। ভারত, ইউরেশিয়া ও বার্মা এই তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। সম্প্রতি এ নিয়ে গবেষণা করেছেন কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক, যেখান থেকে জানা যায় গঙ্গা ও ব্রহ্মপুত্র অববাহিকায় একটি গোপন ভূচ্যুতি বা ফল্ট শনাক্ত করা হয়েছে। এতে করে ৯ মাত্রার ভূমিকম্পও দেখা দিতে পারে। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়াত কবির জানান, প্লেটগুলো এখন আটকানো অবস্থা থেকে খুলে যাচ্ছে। এক্ষেত্রে যে কোনো মুহূর্তে ভারতীয় প্লেট ও ইউরেশীয় প্লেটের মধ্যে সংঘর্ষ হতে পারে, যা এই অঞ্চলে ডেকে আনতে পারে মারাত্মক বিপর্যয়। ২০১৬ সালের গবেষণায় গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় শনাক্ত করা হয় megathrust fault, যার অবস্থান পললস্তরের নিচে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আখতার বলছেন, এই প্লেটের বিস্তৃতি সিলেট থেকে টেকনাফ পর্যন্ত। প্লেটের সংযোগস্থলে ৮০০ থেকে ১০০০ বছর ধরে শক্তি জমে আছে, তাই অঞ্চলটি রিং অফ ফায়ারের মতোই বিপজ্জনক। বিশেষজ্ঞরা বলছেন, ঘন ঘন ভূমিকম্পের ঘটনা বড় ধরনের ভূকম্পনের পূর্বাভাস হতে পারে। বর্তমান পরিস্থিতিতে জনগণের মধ্যে সতর্কতা ছড়িয়ে দেয়াকে দেয়া হচ্ছে সর্বোচ্চ প্রাধান্য। ১৭৬২ সালে শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে টেকনাফ মিয়ানমার ফল্ট লাইন। ৮.৫ মাত্রার এই ভূমিকম্পে ৩ মিটার উপরে উঠে আসে সেন্ট মার্টিন দ্বীপ। সেখানে প্রতিনিয়তই নতুন করে শক্তি সঞ্চয় হচ্ছে।